ভলিউম স্ট্রেট করার পরে অনেক আপুরাই ফাইনাল রেজাল্টটা দেখতে চেয়েছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলছে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। এই চুলে ভলিউম স্ট্রেট করা হয়েছিল, তো ভলিউম স্ট্রেট করা চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট কমপ্লিট করা হলো। তো দেখতেই পারছেন হেয়ার কতটা সফট হয়েছে, কতটা শাইনিং এসেছে এবং কতটা সিল্কি হয়েছে। যেসব আপুরা ভলিউম স্ট্রেট করতে চান, যাদের হেয়ার অনেক বেশি পাতলা, দেখতে ভালো লাগে না বা কালার করা, ব্ল্যাক কালার করা আছে, মেহেদি দেওয়া, রেগুলার মেহেদি ব্যবহার করতে হয়, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। তবে ভলিউম স্ট্রেট করলে অবশ্যই সঙ্গে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নেবেন। এতে করে আপনার চুলের কোনো ধরনের ক্ষতি হবে না, চুল ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না। ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট মাত্র পাঁচ হাজার টাকায় করতে পারবেন। চলছে অফার, অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করতে চান, আজই যোগাযোগ করুন। আমাদের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate housing society, Ananya beauty parlour and training centre. আমাদের WhatsApp number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন।